আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য মিটিং মিছিল করছি। আবার ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-কে বাতিল করে 2023-এ যে আইনটা নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার, আদিবাসীদের জঙ্গল থেকে উচ্ছেদের পরিকল্পনা চলছে, তারও বিরুদ্ধে আমরা করেছি।
হুম হুম
আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধারের যেমন কথা বলি, সাথে সাথে এটাও বলছি, যদি মানুষ আমাদেরকে সুযোগ দেয়, দেবত্ব সম্পত্তি, দেব দেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছেন আমাদের হিন্দু সমাজের মানুষের পূর্বপুরুষেরা, সেটাও এই সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
রিফিউজি ল্যান্ড এই সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে। আমরা বলেছি যদি আমরা সুযোগ পাই, যেমন ওয়াকফকে উদ্ধার করব, ওইগুলোকে উদ্ধার করব। এইগুলো যদি কেউ না দেখায়, শুধু ওয়াকফ নিয়ে আন্দোলন করছে নওশাদ সিদ্দিকী দেখাচ্ছে, হিজাবের কথা বলছে নওশাদ সিদ্দিকী দেখাচ্ছে, আপনার রমজান মাসে ইফতারির দাম, ফলের দাম বেড়ে যাচ্ছে নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করছে, এটা শুধু কেউ যদি দেখায় আমি কি করতে পারি?
হুম
কিন্তু একটা কথা বলি, জোর গলায় বলি যে আমি শুধু সাইনবোর্ড হয়ে সেকুলার থাকতে চাই না।
আচ্ছা।
বাস্তবিক অর্থে আমি মনে করি মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে বা গেরুয়া বসন পরলে সেকুলার সে নয়, বা একটা ওয়েস্টার্ন কাল ড্রেস পরে ঘুরলে সে সেকুলার হয়ে যাবে, বা এরকম আমি বিশ্বাস করি না।
হুম
আমি এটুকুই বিশ্বাস করি যে আমি আমার ধর্ম পালন করব, অন্যের ধর্ম বা ধর্ম পালনে কেউ যদি বাধা দিতে চাই তাকে রুখে তাকে আটকাবো।
হুম হুম।
আমি মনে করি এটাই সেকুলারের সব থেকে অন্যতম বড়।